হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পাইনাপেল জুস। এ প্রচণ্ড গরমে খেতে খুবই ভালো লাগবে। তো প্রথমে আমার এই পাইনাপেল জুসের জন্য লাগবে একটা পাইনাপেল। তো আমি পাইনাপেলটাকে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তো আমি পাইনাপেলটাকে একটা নাইফ দিয়ে পাইনাপেলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি পাইনাপেলটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নেওয়া শেষ। এবার আমি পাইনাপেলটাকে গোল গোল করে কাট করে নিব। এভাবে আমি গোল গোল করে সবগুলা কেটে নেওয়ার পরে মাঝখানে যে শক্ত আবরণটা থাকে সে আবরণটা আমি একটা নাইফের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে উঠিয়ে ফেলে দিব। এরপর আমি পাইনাপেলটাকে ছোট ছোট করে কেটে নিব। সবগুলা পাইনাপেল এভাবে আমি কেটে নিব। কেটে নেওয়া শেষ। এবার আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে সবগুলা পাইনাপেল নিয়ে নিব। নিয়ে আমি এবার ব্লেন্ডার ব্লেন্ডার করে নেওয়ার জন্য নিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব চিনি। যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি এখানে চিনি একটু বাড়িয়ে দিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব বেশ কিছু আইস কিউব আর এক গ্লাস পানি দিয়ে দিব। দিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে ব্লেন্ডারটা আমি করে নিলাম। এরপর আমি এই জুসগুলাকে আমি ছেঁকে নিব। এই জন্যে আমি একটা চা চাকনির মধ্যে নিয়ে আমি এই জুসগুলাকে ছেঁকে নিচ্ছি। এরপর এখানে ছেঁকে নেওয়া শেষে যে আড়াগুলা থাকবে আমি সে আড়াগুলাকে ফেলে দিব। এভাবে আমি সবগুলা জুস ছেঁকে নিব। ছেঁকে নেওয়া শেষ, তৈরি হয়ে গেল আমার জুস। এবার আমি আপনাদেরকে গ্লাসে ঢেলে দেখাচ্ছি। এই যে।
তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বাজারে এভেলেবেল এই পাইনাপেল এখন পাওয়া যায়, আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে এই জুসটা বাসায় তৈরি করে খেতে পারেন। খুবই ইজি ভাবে এই পাইনাপেল জুসটা তৈরি করে সবাই খাবেন। এই প্রচণ্ড গরমে খেতে খুবই ভালো লাগে জুস। তো আপনারা আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, একটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।